আবুল আলা মওদুদী, আচ্ছা এটা একটু পরে দিই। এই আবুল আলা মওদুদী মূলত কে? এই আবুল আলা মওদুদী তো মূলত সে যে আবুল আলা মওদুদী আমেরিকায় মৃত্যুবরণ করেছিলেন। এই আবুল আলা মওদুদী তো সে যে ওলামায়ে দেওবন্দের সাথে চ্যালেঞ্জ ছুড়ে জামাত ইসলাম নামক একটি সংগঠন তৈরি করেছিলেন। এই আবুল আলা মওদুদীকে, এই মওদুদী তো সে যেই মওদুদী অসংখ্য সাহাবায়ে কেরামকে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে তিনি বলেছেন, এই মওদুদী বলেছেন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি পক্ষপাতিত্ব করে দেশ চালাতেন, খেলাফত চালাতেন, তিনি নাকি তার নিজের আত্মীয় স্বজনকে অনেক বড় বড় পদ দিয়েছিলেন। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যে অসংখ্য সাহাবায়ে কেরামকে নিয়ে কটূক্তি করেছিলেন, সমালোচনা করেছিলেন। এমনকি আবুল আলা মওদুদী বলেছিলেন সাহাবায়ে কেরাম মে আর হক নেই হ্যায়, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নন। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যে দাড়ির ব্যাপারে বলেছেন এক মুষ্টি দাড়ি না হলেও চলবে। এই আবুল আলা মওদুদীকে, এই আবুল আলা মওদুদী তো সে যিনি দাবি করেছেন যেই এলাকা নোংরামি এলাকা, ওই এলাকায় যদি জেনা ব্যভিচার হয় সেই এলাকার জেনা ব্যভিচারের মধ্যে লিপ্ত হওয়া মানুষকে আল্লাহর শাস্তি রজম, অর্থাৎ তাকে পাথর দিয়ে মেরে ফেলা, এই নিয়মটা আল্লাহ কর্তৃক এই নিয়মটা জারি করা, এটা নাকি জুলুম।
মাওলানা মওদুদী সাহেবের বই পড়বেন আপনারা। ইনির বই পরিবর্তন হইতে হইতে যা হয়েছে, তারপরেও এতটুকুই কথা স্পষ্ট হয়ে যায় যে ইনি সাহাবীদেরকে সবাইকে কি করেন না, ভালো বাসেন না, বরং এক একজন সাহাবীকে ধরে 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 তারপরে সমালোচনা করেছেন। এই সমালোচনা করার কারণে উলামায়ে আহলে হক তাকে বাতিল বলে ঘোষণা দিয়েছে। সুতরাং ইমাম যেহেতু বাতিল, মুক্তাদিও কি বাতিল। এই জন্য জামাতে ইসলামের এই সমস্ত কার্যক্রম, রাজনৈতিক অবস্থা যদিও ভালো থাকে, কিন্তু আকাইদি অবস্থা খুবই খারাপ। এই খারাপ হওয়ার কারণে ইমাম মালিক থেকে শুরু করে আরো অনেকেই ইনিদের এই সাহাবীদেরকে যারা গালি দেয় তাদেরকে খারাপ কাতারের মধ্যে নিয়ে গেছে। মাওলানা মওদুদী সাহেব পান থেকে এই যে শিয়াদের কিতাব থেকে, ইনের হাওয়ালা বেশিরভাগ কিসের কিতাব? শিয়াদের। এবং তিনার জীবনে তিনি দীর্ঘ সময় শিয়াদের সাথে চলেছেন, দীর্ঘ সময়, যারই কারণে তার আকীদা বিশ্বাসের মধ্যে এই বিষ তার ভিতরে ঢুকে পড়েছে। এর খণ্ডন লিখেছে, এই যে আকীদা বিশ্বাসের কিতাব লিখেছে খেলাফত মুলুকিয়ত, এই কিতাব এবং তার ভিন্ন ভ্রান্ত আকীদা সংক্রান্ত জবাবে লিখেছেন আল্লামা তকি উসমানী দামাত বরকাতুহু। কিতাবের নাম হলো, বাংলা যেটা হয়েছে আবু তাহের মেজবাহ সাহেব অনুবাদ করেছে, ইতিহাসের কাঠগড়ায় হযরতে মুআবিয়া।
পেয়েছেন কিনা? পড়েছেন?
আমরা মুখ অনেকদিন পর্যন্ত বন্ধ করে দিয়ে দিছি। এক সময় আদালতে সাহাবা ইসমতে আম্বিয়ার মহফিল জায়গায় জায়গায় হয়েছে। মৌদুদিরা অনেক মাথা নত করেছিল, সাধারণ পাবলিকরা মৌদুদি চিনে না, এই জন্য গোপনে গোপনে তারা সদস্য বানার সুযোগ পাইছে। আমরা মুখ বন্ধ করার জন্য এখন থেকে জমিয়তের কর্মসূচি বানাইয়া নেবেন, যেখানের মধ্যে কোনো তফসির মাহফিল করবেন, কোনো একজন বড় একজন ওয়াইজকে মুফাসসিরকে মৌজু দিবেন, আদালতে সাহাবা ইসমতে আম্বিয়া ওইগুলা সম্পর্কে মৌজু দিবেন এবং জায়গায় জায়গায় ইসমতে আম্বিয়া আদালতে সাহাবার মাহফিল করার জন্য আমি আপনাদের সবাই কাছে প্রত্যেক থানার থানাওয়ারি আপনারা জিম্মাদারান আছেন, সবাই থানায় থানায় এই ধরনের প্রোগ্রাম করুন, এগুলো আপনারা করেন, যাতে মৌদুদিবাদীরা যেভাবে মাথা হাড়া করতেছে আমাদের নীরবতাকে সুযোগ মানে মনে করে আমাদের মুখ খুললে ইনশাআল্লাহ তারা আপনার বেঁচে যাবে। আল্লাহ পাক হককে সর্বদাই গালিব করিয়া রাখেন।
নবীকে গুনাহগার মনে, যারা সাহাবায়ে কেরামকে সত্যের মাপকাঠি মানে না, এমন কিছু ইসলামী দল আছে আমাদের সামনে, তারাই বেশি কর্রফর্র করতেছে, বেশি কর্রফর্র করতেছে। কিন্তু ইয়াদ রাখবেন, ওরা যদি হুকুমতে যায় সঠিক ইসলাম দফন হয়ে যাবে, সঠিক ইসলাম দফন হয়ে যাবে। সেই জমাতিদেরকে, জমাতির ইসলামকে কখনো আপনারা সঠিক ইসলাম মনে করবেন না। এটা হইল ভুয়া ইসলাম। সাহাবার ইসলাম যেটা সেটাই আসল ইসলাম। তারা সাহাবার ইসলাম চায় না, তারা মডার্ন ইসলাম চায়, আসল ইসলাম চায় না। আপনারা আমরা আসল ইসলাম চাই না মডার্ন ইসলাম চাই? আসল ইসলাম সাহাবার ইসলাম। তারা সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবাকে মাপকাঠি মানে না, সাহাবার ইসলাম চায় না। যারা সাহাবার ইসলাম চায় না তাদেরকে আপনারা সমর্থন, আমরা যদি সমর্থন করি আসল ইসলাম ডুবে যাবে। বাংলাদেশের জমিনকে আল্লাহ হেফাজত হলো, বাংলাদেশের মুসলমানকে আল্লাহ হেফাজত। আজকে পৃথিবীর, আজকে মুসলমান হোক কাফির হোক, সবাই আজকে উমরের শাসনের প্রশংসা করে, সবাই উমরের শাসনের প্রশংসা করে। উমরের শাসন প্রতিষ্ঠা করার জন্য কাফির হইলে উমরের শাসনের প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা করে, চেষ্টা করে। তাহলে এই দেশের দুনিয়ার মধ্যে একটি আদর্শ রাষ্ট্র কায়েম করিয়া মুসলমানরা দেখিয়ে দিয়েছে। এখন বর্তমান যুগেও এই ধরনের আদর্শ রাষ্ট্র কায়েম করা সম্ভব আছে কি নাই? আজকে দেখেন আফগানিস্তানের অবস্থা। আজকে আফগানিস্তানের মুসলমানরা ওই জমিয়তে উলামা, জমিয়তে উলামায়ে পাকিস্তান, জমিয়তে উলামায়ে আফগানিস্তান, ওই উলামায়ে কেরামের নেতৃত্বে, ওই উলামায়ে কেরামের নেতৃত্বে আজকে আফগানিস্তানের মধ্যে ইসলামী হুকুমত কায়েম হয়েছে। আজকে বিশ্ব তাকাইয়া দেখতেছে যে আফগানিস্তান।
निज़ाम इस्लाम पार्टी के इस्लाम ये मदीना का इस्लाम और जमात इस्लामी के इस्लाम ये मौदूदी के इस्लाम। सोजा कोई जवाब है। निज़ाम इस्लाम का इस्लाम मदीना का इस्लाम और जमात इस्लामी के इस्लाम मौदूदी के इस्लाम। जब इस्लाम दो है, आप मिलकर किस इस्लाम के लिए आंदोलन करें, मौदूदी का या मदीना का? इससे एक साथ होकर काम करने से क्या फायदा है? किस इस्लाम के लिए काम करें?
হযরত মদনী রহমতুল্লাহ আলাইহি মওদুদী, আবুল আলা মওদুদী ওই সময় ছিল পাকিস্তান, আর ওনার নায়েব আমির আবুল লাইস ছিল ইন্ডিয়ায়। হযরত ওনার মুনাজারা করার জন্য বন্ধু তশরিফ নিয়ে হযরত মদনী উনি যায়নি। এরপরে হযরতের আদত ছিল এক সপ্তাহের মধ্যে এক রাত এশারের নামাজের পরে বুখারীর দর্স দিতেন। উনি দরসগাহ যাইতেন, বুখারীর দর্স দিতেন। বিভিন্ন জায়গায় আলেম ওলামারা আসতো, রাজনৈতিক দল আসতো, ওনার মাসে
অউ নবীয়ে আমরার দায় অত কান্দন কান্দিয়া অত কিছু করিয়া গেলা, আইজ ই নবী দুনিয়াত আছইন নি? মাতউক্কা রে ভাই পারতা, এল্লা কও চাই, অউ নবীরে কেউ যদি মাসুম মানে না, নিষ্পাপ যদি মানে না, তে অগুর লগে আমার কুনু খাতিরানা চলে নি? মাতো জুরে কথা, চলে নি? আজীবন জান যাইবোগি মগর তুমার লগে আমার কুনু বন্ধুত্ব নাই, তুমার সাথে আমার কুনু সম্পর্ক নাই। মাতো জুরে কথা, ঠিক কিনা? অকল বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আখেরাতর ডরে আর ভয়ে উম্মত নিয়াও নবীজিয়ে চিন্তা করলা। আর আইজ আমরা অত দুনিয়ামুখী অইলাম, আমরা নিজেরা নিজর ব্যাপারে আখেরাত নিয়া কুনু চিন্তা নাই। মাতউক্কা এক কথা জুরে, ঠিক নি? অথচ নবীজি পরকালে আমরার হাল কিতা অইতো, তান নিজর নায়, কারণ তান নিজর দরকার নাই, কারণ তাইন অইলা মাসুম। শুধু আমরার নবী নায়, মেসাবে আগে কইয়া গেছইন, আহলুস সুন্নত ওয়াল জামাতর আকীদা, তামাম আম্বিয়া কেরাম মাসুম। সুবহানাল্লাহ খান কও রে বা। তুমরা কেউ মানলে মানো আর না মানলে না মানো, আমরার যায় আসে কি? আমরার কাম অইলো হক কথা কওয়া, আমর বিল মারুফ নহি আনিল মুনকর, হক কথা কওয়া, বালা কামর আদেশ দেওয়া, বুরা কামর নিষেধ দেওয়া। কেউরর গায়ে হিজে মানো আর কেউরর গায়ে হিজে না মানিও না। তুমার মানায় আর আমার না মানায় আমার কুনু যায় আসে না। মাতো না জুরে কথা, ঠিক কি না?
হেফাজতে ইসলাম আর জামাত ইসলাম কখনো এক হয় নাই, হতে পারে না। এই কিছুদিন আগে সরকার পতন হওয়ার পর ঢাকা বারিধারা মাদ্রাসায় খুব আহম ওলামায়ে কেরামের একটা মজলিস ছিল। সেই মজলিসের মধ্যে এই ধরনের কিছু কথাবার্তা এসেছিল। আমি পরিষ্কারভাবে বলেছি, মারে আস্তিন, একটা সাপ যদি জঙ্গলে থাকে, সেটার থেকে বাঁচা মুশকিল, মানে সহজ। কিন্তু যে সাপটা আমার গায়ের সাথে লাগা থাকবে, তার থেকে বাঁচা অসম্ভব। এই জামাত ইসলামী সর্বপ্রথম আগের সরকারের সাথে মিলেছিল, তারাও তাদেরকে ধুৎকার দিয়েছে।
মৌলানা মওদুদী সাহেবের যে দল গঠন করিয়া গেছেন, সেই দলের নাম হইল জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামী সম্পর্কে অনেক মানুষের ধারণা, যখন মৌলানা মওদুদী সাহেবের ভুল এবং ভ্রান্ত মতবাদ নিয়ে যখন আমরা সমাজে কথা বলি, তখন অনেকে বলে এ কথা যে আমরা মৌলানা মওদুদী সাহেবের রাজনীতি করি, রাজনীতির নিয়ম শৃঙ্খলা তরিকাটা উনার সুন্দর, এই জন্য উনার রাজনীতিকে আমরা ফলো করি। কিন্তু ধর্মের ক্ষেত্রে উনি যে বিভিন্ন সময়ে বিভিন্ন কথা নিয়ে ওলামায়ে হক্কানি আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে এবং কিছু উল্টা কথা যা বলেছেন, আমরা এগুলো সমর্থন করি না। আমরা মওদুদী সাহেবের ধর্ম সম্পর্কে ব্যক্তিগত মতামতরে আমরা সমর্থন করি না, বরং মওদুদী সাহেবের রাজনীতিকে আমরা সমর্থন করি। এই ধরনের আওয়াজ আপনারা শুনতে পান কি না পান নাই? এটা হইল দুঃখার শব্দ, দুঃখার শব্দ। অনেক আগ থেকেই, শুরু থেকেই এই দুঃখা দিয়ে ওরা আসতেছে, উম্মতকে দুঃখা দিয়ে আসতেছে যে জামাতে ইসলামী ওরা মওদুদীর ধর্মীয় মতাদর্শকে, ব্যক্তিগত মতাদর্শকে মানে না, বরং ওলামায়ে হক্কানি যা বলেন আহলে সুন্নত এটাই মানে, আর রাজনীতি মতাদর্শ উনার নিয়ম শৃঙ্খলাকে।
ইটা ইতারা কেন খালতো ভাই, নবী অল নিষ্পাপ ন, নবী অল ফাফি। এইটা হচ্ছে জামায়াতে মওদুদী। এতল্লাই মওদুদী যে ইসলাম প্রচার করে, ইবা আঁরার ইসলাম ন। ইবা হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম ন, ইবা মদিনার ইসলাম ন, ইবা মওদুদীর ইসলাম। সতর্ক থাইকতো। আওয়ামী লীগ দায়ী, আরেক ডাকাইত বাড়ি। নিজরে মুসলমান হর, একটা সাহাবারে ন মানে। এই জামাত ইসলামী দি। জামাত ইসলামী তারা গিয়ে গিয়ে তো ভাই।